তা অনেকেই প্রশ্ন করছেন যে প্রস্রাবের ইনফেকশন হলে কিভাবে বুঝবো। মেহেদি খান মেহেদি খান ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, আপনার যদি প্রস্রাবে ইনফেকশন হয়, আপনার কয়েকটা বৈশিষ্ট্য আপনি মনে রাখবেন। প্রস্রাব যখন করবেন, প্রস্রাবের নালীর ভিতরে জ্বালা পোড়া করবে। প্রস্রাব যখন আপনি করবেন, দেখবেন যে প্রস্রাবের পরিমাণ কমে যাবে। প্রস্রাব যখন আপনি করবেন, প্রস্রাবের কালার চেঞ্জ হবে। প্রস্রাব যখন আপনি করবেন, প্রস্রাব থেকে মারাত্মক দুর্গন্ধ তৈরি হতে পারে। দুর্গন্ধ এমন এতটা দুর্গন্ধ তৈরি হবে যে আপনি নিজেই নিজের প্রস্রাবের গন্ধ সহ্য করতে পারবেন না। আর প্রস্রাবের ইনফেকশন হলে কি হয়, তলপেটে ব্যথা করতে পারে, জ্বর আসতে পারে, ঠিক আছে। এটা প্রস্রাব দুই নালিতে বা তিন নালিতে হয় অনেক সময়। তো মূলত আমি বলবো যে প্রস্রাব যদি ইনফেকশন হয়, প্রস্রাবের কালার চেঞ্জ হয়, প্রস্রাবের দুর্গন্ধ হয়ে যায়, প্রস্রাব করতে কষ্ট হয়, প্রস্রাব করতে প্রচন্ড জ্বালাপোড়া করে, আর দুই পাঁজরে ব্যথা করতে পারে, মেরুদণ্ডতে ব্যথা করতে পারে পিছন দিকে, এগুলো হলো তলপেটে ব্যথা করতে পারে, জ্বর আসতে পারে। এগুলাই হলো প্রস্রাবের ইনফেকশনের বৈশিষ্ট্য। আপনি কি পরীক্ষা নিরীক্ষা করবেন? আমার পরামর্শ হলো, আপনার প্রস্রাব যদি দুর্গন্ধযুক্ত হয়, প্রস্রাব যদি ফেনাযুক্ত হয়, প্রস্রাব যদি আপনার কালার চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ, অতিরিক্ত লাল কালার, দেখবেন যে প্রস্রাবের সাথে রক্ত যায়, প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, সরাসরি রক্ত যায়, এগুলো প্রস্রাবের ইনফেকশনের বৈশিষ্ট্য। আপনি কি করবেন? আপনি আপনার কিডনিটা টেস্ট করবেন। কিভাবে করবেন? একটা ইউরিন টেস্ট করবেন, ইউরিন আর ই প্রোটিন এক্সামিনেশন। আর একটা কি করবেন? আর একটা সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করবেন। আর কি করবেন? একটা K U B, kidney ureter urinary bladder. এই যে তিনটা অঙ্গ প্রত্যঙ্গ আপনি একটা আল্ট্রাসাউন্ড করে দেখতে পারবেন, তাহলে বুঝতে পারবেন আপনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আছে কি না নাই।